মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদেরকে দলে দলে জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। যারা কাফের, ফেরেশতারা দলে দলে তাদেরকে জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাবে। হাত্তা ইযা জাউহা, অতঃপর তারা যখন জাহান্নামের দ্বার প্রান্তে যখন উপস্থিত হবে, ফুতিহাত আবওয়াবুহা, জাহান্নামের দরজা সমূহ খুলে দেওয়া হবে। ওয়াকালা লাহুম খাজানাতুহা, আর জাহান্নামের রক্ষীরা বলবে, আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম, তোমাদের মধ্য থেকে কি কোন রাসূল আসে নাই? ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, তোমাদের সামনে কি তোমার রবের আয়াত তেলাওয়াত করা হয় নাই? ওয়ায়ুনজিরুনা লিকাআ ইয়াউমিকুম হাযা, আজকের এই দিন সম্পর্কে তোমাদেরকে কি ভয় প্রদর্শন করা হয় নাই? তখন কাফেররা বলবেন, ক্বালু বালা, হ্যাঁ আমাদের কাছে এসেছিল। ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন, কিন্তু কাফেরদের উপর আল্লাহর আযাব সত্য প্রমাণিত হবে। কি প্রমাণিত হবে? কাফেরদের উপর আল্লাহর আযাব সত্যই প্রমাণিত হবে। তাহলে এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই কাফেরদেরকে বলছেন, কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসিকুল্লাযিনা কাফারু, কাফেরদেরকে দলে দলে জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। কেন জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে? কারণ কাফেররা আল্লাহকে মানত না, তারা কাফের। তারা আল্লাহর বিধান মানত না, তার কারণে তারা কাফের। এর কারণে তারা দুনিয়াতে আল্লাহর আইন মানে নাই, আল্লাহর বিধান মানে নাই, তার কারণে তারা কাফের হয়ে গেল। তারা আল্লাহকে সেজদা করে না, আল্লাহর বিধান দিয়ে তাদের জীবন পরিচালনা করে না, তার কারণে তারা কাফের। তাদেরকে কিয়ামতের দিন ফেরেশতারা জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। আমাদের দেশে মহিষ আছে না নাই? অনেকের মহিষের পাল আছে, পিছন দিয়ে মালিক থাকে বা রাখাল থাকে, সেই মহিষদেরকে হাঁকিয়ে নিয়ে যায় যেন আশেপাশে কারো কোনো গাছগাছড়া না খায়, কারো ধান যেন না খায়। এর কারণে দেখবেন মহিষের পালদেরকে যারা নিয়ে যায় তাদের এভাবে পিঠে পিঠে নিয়ে যায় যেন ডানে বামে না যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদেরকে জাহান্নামের ফেরেশতা দিয়ে তারা জাহান্নামীদেরকে এভাবে হাঁকিয়ে নিয়ে যাবে জাহান্নামের দিকে। যখন তারা জাহান্নামের দ্বার প্রান্তে যাবে, যখন তারা জাহান্নামের দ্বার প্রান্তে যাবে তখন জাহান্নামের দরজা সমূহ খুলে দেওয়া হবে। হাত্তা ইযা জাউহা, অতঃপর তারা যখন জাহান্নামের দ্বার প্রান্তে উপস্থিত হবে, ফুতিহাত আবওয়াবুহা, জাহান্নামের দরজা সমূহ খুলে দেওয়া হবে। জাহান্নামের দরজা যখন খুলে দিবে, খুলে দেওয়ার পরে ওয়াকালা লাহুম খাজানাতুহা, জাহান্নামের রক্ষীরা বলবে, জাহান্নামের দরজার যেই দারোয়ান আছে, এই দারোয়ানগুলো ওই জাহান্নামীদেরকে বলবে যারা দলে দলে জাহান্নামের দিকে ঢুকতেছে, তাদেরকে বলবে, কি বলবে? আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোমাদের মধ্যে কি কোন রাসূল আসে নাই? তোমাদের মধ্যে কি কোন রাসূল আসে নাই? তোমাদের কি কি পরকালের আযাব সম্পর্কে তোমাদেরকে বলে নাই? কোন অপরাধ করলে কি শাস্তি হবে তোমাদেরকে কি এইরকম ধারণা দেওয়া হয় নাই? ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, তোমাদের সামনে কি তোমার রবের আয়াত পড়ে শোনানো হয় নাই? তোমরা কেন আজকে দলে দলে জাহান্নামের দিকে তোমরা কেন যাচ্ছ? এই দুনিয়াতে কি তোমাদের কাছে কোনো রাসূল আসে নাই? আল্লাহর কিতাব কি তোমাদের সামনে পড়ে শোনানো হয় নাই? কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, এইরকম বিষয় কি তোমাদের সামনে কি উপস্থাপন করে নাই? তখন আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা বলবেন, ওয়ায়ুনজিরুনা লিকাআ ইয়াউমিকুম হাযা, তোমাদেরকে কি কোনো ভয় প্রদর্শন করা হয় নাই? জাহান্নামে কি কি আযাব হবে তোমাদেরকে কি এইরকম ধারণা কি দেওয়া হয় নাই? তোমরা কেন আজকে দলে দলে জাহান্নামের দিকে যাচ্ছ?
ফেরেশতারা আফসোস করে বলতে থাকবে। যখন ফেরেশতারা আফসোস করে বলতে থাকবে, তখন আপনি বলবেন ক্বালু বালা, হ্যাঁ আমাদের কাছে এসেছিল। জাহান্নামের যারা যারা জাহান্নামী হবে তারা বলবেন হ্যাঁ আমাদের কাছে এসেছিল, কিন্তু আমরা কোরআন মানি নাই। আমরা কি মানি নাই? আমরা কোরআন মানি নাই, হাদিস মানি নাই, নবী মানি নাই, রাসূল মানি নাই। আমাদেরকে জাহান্নামের আযাবের ভয় দেওয়া হয়েছিল, আমরা সেটা অনুধাবন করি নাই। আমরা আলেমদেরকে তিরস্কার করেছি, আলেমদেরকে অপমানিত করেছি। কোরআন হাদিসের সঠিক কথা যখন বলতে গিয়েছে, আমরা তাদেরকে রাজাকার বলেছি, মৌলবাদ বলেছি, জঙ্গিবাদ বলেছি। তারা এই কথা স্বীকার করবে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের সূরা আল ইমরানের একশত এক নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَكَيْفَ تَكْفُرُونَ وَأَنْتُمْ عَلَيْكُمْ آيَاتُ اللَّهِ وَفِيكُمْ رَسُولُهُ وَمَنْ يَعْتَصِمْ بِاللَّهِ فَقَدْ هُدِيَ إِلَى صِرَاطٍ مُسْتَقِيمٍ।
আল্লাহু।
وَكَيْفَ تَكْفُرُونَ, তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করো, কিভাবে তোমরা আল্লাহকে অস্বীকার করো? ওয়া আনতুম তুতলা আলাইকুম আয়াতুল্লাহ, অথচ তোমাদের সামনে তেলাওয়াত করা হয় আল্লাহর আয়াত, আল্লাহর কোরআনের আয়াত তোমাদের সামনে তেলাওয়াত করা হয়। ওয়া ফীকুম রাসূলু, তোমাদের মধ্যে রয়েছে আল্লাহর রাসূল। তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করো? কোরআনের আয়াত তোমাদের সামনে রয়েছে, তোমাদের সামনে আমার নবীর জীবনী রয়েছে। তোমরা আল্লাহ রাসূলকে মানো না, কোরআন হাদিস মানো না, তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করো? অথচ তোমাদের সামনে আল্লাহর আয়াত তেলাওয়াত করা হয়। وَمَن يَعْتَصِمْ بِاللَّهِ فَقَدْ هُدِيَ إِلَى صِرَاطٍ مُسْتَقِيمٍ। যেই ব্যক্তি কোরআন হাদিসকে শক্তভাবে আঁকড়ে ধরবে, ফাকাদ হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম, সেই সরল সঠিক পথে থাকবে। বলেন সুবহানাল্লাহ।